প্রিয় সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি প্রতিষ্ঠিত হয়েছেন 1998-তে এবং আপনারা জানেন যে 1998-তে প্রতিষ্ঠিত করার পরে 2001 সালে আমরা চার দলীয় জোট গঠন করি এবং চার দলীয় জোট সরকার গঠন হয় এবং 2008 সালে 1/11-এর পরে এই দলটা নিবন্ধিত হয়। এই যে আজকে যে আপনারা অনেক কথা বলতেছেন 18 সাল 18 সাল 18 সাল, মনে হয় কি যে এই দলটা মনে হয় সেদিনকে পয়দা হয়েছে। ভাই, 18 সালের নিবন্ধনের জন্য যে শর্ত পূরণ করতে হয়েছিল, এই শর্ত কিন্তু আমরা পূরণ করেছিলাম, ঠিক আছে? সেই শর্ত পূরণ করার কারণেই কইলাম সেই 1/11-এর ভিতরে এই দলের নিবন্ধিত হয়েছে। আপনারা যদি বলতে পারেন যে সেই সময় এত নেতাকর্মী কেন আমরা ধরে রাখতে পারলাম না, কারণ ধরে রাখার জন্য দলীয় নেতাকর্মীর যে ত্যাগ তিতিক্ষা প্রয়োজন পড়ে সেটা অনেকে দিতে রাজি হয়নি। অনেকে জুলুম অত্যাচারের কাছে ভেঙে পড়েছিল, অনেকে স্বৈরাচার হাসিনার কাছে পরাজিত হয়েছে, অনেকে দল ছেড়ে চলে গেছে, অনেকে মনে করেছিল যে হাসিনা আর কোনোদিন পতন হবে না, রাজনীতি করে কি হবে। মরহুম নাজিউর রহমান মঞ্জু স্যার মৃত্যুবরণ করার পরে তারা বুঝতে পারে নাই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই যে একজন জাতীয় নেতায় পরিণত হবে। তারা মনে করেছিলেন যে মরহুম নাজিউর রহমান মঞ্জু সাহেবের সাথে সাথে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির কবর রচনা হয়ে গেছে। কিন্তু আল্লাহর কি মেহেরবানি, আমরা যারা ইয়াং জেনারেশন ছিলাম, আমরা যারা মরহুম নাজিউর রহমান মঞ্জুর হাত ধরে রাজনীতি করেছিলাম, আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা যখন নাজিউর রহমান মঞ্জু মৃত্যুবরণ করেছিল তখন আমরা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের চেহারায় মরহুম নাজিউর রহমান মঞ্জুর ছবি দেখতে পেরেছিলাম। আমরা মনে করেছিলাম যে পার্থ ভাই ইনশাল্লাহ মরহুম নাজিউর রহমান মঞ্জুর রেখে যাওয়া স্বপ্ন এবং আমাদের আশা আকাঙ্ক্ষা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই পূর্ণ করবে। সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আজও পর্যন্ত ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পাশে আছি এবং যতদিন ইমান ও ইজ্জতের সাথে থাকতে পারবো ততদিন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সাথে থাকতে চাই। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি অনেক সংগ্রাম, অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে তৈরি হয়েছে। আপনারা জানেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির যে প্রথম মহাসচিব ছিল কাজী ফিরোজ রশিদ, উনি ঢাকা শহরের এমপি হয়েছিল, হোসেন মোহাম্মদের সাথে দলে চলে গেছিল। পরবর্তীতে যে দলের মহাসচিব হয়েছিল সে হয়েছিল ডক্টর মতিন, উনিও এমপি ছিল এবং পরবর্তীতে উনি দল ভেঙে আরেকটা বাংলাদেশ জাতীয় পার্টি তৈরি করেছে, সেটার মার্কা হলে কাঁঠাল। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, পরবর্তীতে যে মহাসচিব হয়েছিল উনি ছিল জনাব সাইফুর রহমান, উনি ছিল কেরানীগঞ্জের কৃতি সন্তান, যুব দলের প্রতিষ্ঠাতা সভাপতি।
মরহুম জিয়া রহমান সাহেবের সাথে উনি যুবদল প্রতিষ্ঠিত করেছিলেন। তিনি ছিলেন আমাদের পার্টির মহাসচিব। উনি চার দলীয় জোটের সময় বক্তব্য দিতে গিয়ে স্টেজে হার্ট স্ট্রোক করে উনি মারা গিয়েছিলেন। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, পরবর্তীতে যিনি মহাসচিব ছিলেন উনি ছিলেন বীর মুক্তিযোদ্ধা জনাব শামীম আল মামুন। উনি ছিলেন টাঙ্গাইলের কৃতি সন্তান এবং বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে প্রথম পতাকা উত্তোলনকারী একজন। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এখন যে আমাদের বর্তমান মহাসচিব আছেন আব্দুল সাউদ মতিন, সাবেক কমিশনার এবং 20 দলীয় জোটের অন্যতম রূপকার, আন্দোলন সংগ্রামে উনি অনেক অবদান রেখেছিল। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি বাইশে আসে নাই, আমরাও বাইশে আসি নাই। আমরা কারো লাল চক্ষু, নীল চক্ষু, কালা চক্ষু এগুলোতে আমরা don't care, এগুলো আমরা বিশ্বাস করি না। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আজকে আপনাদের কাছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই আছে। আজকে আপনারা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে কাছে পেয়েও যদি বাংলাদেশ জাতীয় পার্টিকে আরো সুশৃঙ্খল না করতে পারেন, এর চেয়ে বড় ব্যর্থতা করে আমার বাংলাদেশে আর হবে না। কারণ সবচেয়ে কলঙ্কিত হবেন আপনারা। কারণ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে পেয়েছেন, ঢাকা 17 এমপি পেয়েছেন, আপনারা কেন্দ্রীয় এতগুলো নেতা আপনাদের মাঝে পান, সমস্ত নেতারা এখানে উপস্থিত থাকে। এরপরও যদি আপনারা দলের শৃঙ্খলা না রাখতে পারেন, দলের ঐক্যবদ্ধ না থাকতে পারেন, তাহলে আর কিভাবে পারবেন? আপনারা একবার চিন্তা করেন, যে ছেলেটা রংপুরে রাজনীতি করে, যে ছেলেটা সিলেটে রাজনীতি করে, যারা খুলনায় রাজনীতি করে, যারা সারা বাংলাদেশের 64 জেলায় রাজনীতি করে, তারা কি পার্থ ভাইকে দেখতে পারে? আপনাদের মতো এত কাছে পায়? আপনারা তো চাইলেই পার্থ ভাইকে দেখতে পারেন। তার স্বপ্নটা কি? সে কি পাবে? সে কি আশা করে? সে আশা করে সারা বাংলাদেশে আমাদের রাজনৈতিক নেতাকর্মী তৈরি হবে, সারা বাংলাদেশে আমাদের এমপি মন্ত্রী হবে, সারা বাংলাদেশে আমাদের উপজেলা চেয়ারম্যান হবে। আজকে আমরা সেই স্বপ্ন কি নিয়ে আগে বাড়তে পারতেছি? সেটা কি আমরা করতে পারতেছি? আমরা তো একটি আসনের জন্য মনে হইতেছে রাজনীতি করতেছি। আমাদের দলের নেতাকর্মীদের মুখে হতাশার ছাপ দেখি, যেটা আমাদের হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হয়। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির যে অবদান আছে, অনেক রাজনৈতিক দলের সেই অবদান নাই। তারা 300 আসনে নির্বাচন করার স্বপ্ন দেখে, কিন্তু আমরা আজকে 300 আসনে নির্বাচন করার স্বপ্ন কেন দেখতে পারি না? কেন আমাদের উপজেলা চেয়ারম্যান স্বপ্ন দেখতে পারি না? কেন আমরা সারা বাংলাদেশে কাজ করি না? আমাদের সমস্ত নেতাকর্মীদেরকে কেন একই জায়গায় রাজনীতি করতে হবে? ভাই, প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আপনারা স্বপ্ন বড় দেখেন, আমাদের নেতা অনেক বড়। আমরা যদি বড় স্বপ্ন না দেখি তাহলে এই রাজনীতি করে কতদূর আগে বাড়বেন, কোথায় যে থামবে এই গাড়ি? আমি আসলে এই ব্যাপারটা বুঝতেই পারি না। আমার রাজনৈতিক ভবিষ্যৎ তো চলেই গেছে, আমি আর রাজনীতিতে কোনো স্বপ্ন দেখি না, কিছু হওয়ার স্বপ্ন নাই। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই কিছু হতে পারলে সেটাই আমার স্বপ্ন, সেটা নিয়েই আমি বাঁচতে চাই, সেটা নিয়েই আমি টিকে থাকতে চাই। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আপনারা যদি আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, আপনারা যদি আপনাদেরকে তৈরি করতে চান, তাহলে আপনাদের যার যার এলাকা নিয়ে কাজ করুন। আপনারা আগামী দিনে কমিশনার নির্বাচন করার স্বপ্ন দেখেন, এমপি হওয়ার স্বপ্ন দেখেন, আপনারা যদি এমপি কমিশনার হওয়ার স্বপ্ন না দেখেন, যদি খালি শুধু বলেন পার্থ ভাই পার্থ ভাই, আরে পার্থ ভাই তো আমাদের ঐক্যের প্রতীক, এটা তো হয়ে গেছে, এখন আপনাকে তৈরি হতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আজকে আপনাদের যেহেতু আজকে আপনারা যুবক, এই জন্য আজকে আমি আপনাদের কাছে এই কথাটা বললাম। আজকে আপনারা এই ব্যাপারগুলো বিবেচনা করে দেখবেন। রাজনীতিতে তো হয়তোবা আমি এখানে দাওয়াত পাই বিদায় আসবো, দাওয়াত না দিলে হয়তোবা আসবো না, কারণ এগুলো নিয়ে আর আমরা এখন চিন্তা ভাবনাও করি না। এর জন্য যেহেতু আপনারা এখানে রাজনীতি করেন, আপনারা আগামী দিনে কমিশনার হবেন, আগামী দিনে আরো এমপি হবেন, এই আশা ব্যক্ত করে মরহুম নাজিউর রহমান মঞ্জুর রুহের মাগফিরাত কামনা করে, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের নেক হায়াত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।